দেব। কে ভালো কাজ করেছে সেটারও আমি আল্লাহ বদলা দেব, কে মন্দ কাজ করেছে সেটারও আমি আল্লাহ বদলা দেব। আল্লাহ বলছেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, বান্দা তুমি যদি শস্য দানা পরিপূর্ণ তুমি যদি নেকি করো, শস্য দানা পরিপূর্ণ তুমি যদি সৎ আমল করো, ভালো কর্ম করো, ভালো ইবাদত করো, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, আমি আল্লাহ সেটারও আমি আল্লাহ বদলা দেব। ওয়ামাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, বান্দা রে তুমি যদি বিন্দু পরিমাণে যদি খারাপ কাজ করো, গুনাহ করো, অপরাধ করো, অন্যায় করো, তুমি যদি অন্যায় কাজ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেটারও আমি আল্লাহ বদলা দেব, এতে কোনো সন্দেহ নাই। আপনি যদি শস্যে দানা পরিপূর্ণ যদি আপনি নেকি করেন, সৎ আমল করেন, সৎ কর্ম করেন, আল্লাহ আপনাকে সেটারও বদলা দিবে। আর আপনি যে বিন্দু পরিমাণে যদি আপনি গুনাহ করেন, অপরাধ করেন, আপনাকে সেটারও আপনাকে বদলা দেওয়া হবে। বন্ধুরে আমার, আল্লাহ বলছেন, শোনো, সে কিয়ামতের দিনে তোমাদেরকে কেউ সাহায্য করবে না, কেউ তোমাদেরকে মাদাদ করবে না গো, কেউ তোমাদের বন্ধু তোমাদের কোনো কাজে যাবে না গো, ধন সম্পদ মাল মাল কিছু কাজে যাবে না গো। আল্লাহ বলছেন শোনো, আল্লাহ বলছেন ওয়াত্তাকু ইয়াউমান লা তাজি নাফসুন আন নাফসি সাইয়্যা। আল্লাহ বলছেন তোমরা ওই দিনকে বলে ভয় করো, কিয়ামতকে বলে তোমরা ভয় করো, সেই দিনে তোমাদেরকে কেউ সাহায্য করবে না, সেই দিনে তোমাদেরকে কেউ উপকার করবে না, সেই দিনে তোমাদেরকে কেউ বিন্দু পরিমাণে তোমাদেরকে সাহায্য করবে না। সাইয়ান মানে কুচবি, মানে কিছু তোমাদেরকে বিন্দু পরিমাণে তোমাদেরকে কেউ তোমাদেরকে সাহায্য করবে না। বান্দারে, যার জন্য তুমি বাড়ি করছো, গাড়ি করেছো, জমি করেছো, জমি জায়গা করেছো, বান্দা শুনে নাও, যে সন্তানের জন্য তুমি নামাজ পড়ো না গো, যে স্ত্রীর জন্য তুমি খারাপ কাজ করেছো, চুরি করেছো, বাটপারি করেছো, সুদ খাচ্ছ, বন্ধুরে সাইয়ান আপনার কিয়ামতের দিন সাইয়ান বিন্দু পরিমাণে আপনার কেউ উপকারে আসবে না গো। সেদিন বন্ধুরে মা আগ্নি আন্নি মালিয়া, আপনার মাল কোনো কিছু কাজে যাবে না গো। হালাক আন্নি সুলতানিয়া, আপনার ক্ষমতা কোনো কাজে যাবে না গো, আপনার সম্মান কোনো কাজে যাবে না গো। সব সেদিন আপনার, শুধু আপনার আমল ছাড়া আপনার সেদিন কোনো কাজে যাবে না। বন্ধুরে, ভাই রে, বাবজি রে, সে কিয়ামতকে বলি আমরা ভয় করি না গো। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, বান্দা তোমরা শুনে নাও, সে কিয়ামতের দিনে তোমাদেরকে কেউ তোমাদের বোঝা তুলে দেবে না, তোমাদেরকে কেউ পার করে দেবে না, তোমাদেরকে কেউ একটা নেকি দেবে না। বান্দারে উখরা, তোমাদেরকে কেউ তোমাদের বোঝা তুলে দেবে না।
যে বন্ধুর জন্য আপনি খারাপ কাজ করেছেন, যে বন্ধুর জন্য আপনি নেশা করেছেন, বন্ধুরে আমার, আল্লাহ বলছেন শোনো, শাইয়ান তোমার কোনো কিছু কাজে যাবে না খো। আর আপনি কি কাজ করেছেন, কি ভালো কাজ করেছেন, ভালো কর্ম করেছেন, ওয়াহুম লা ইউজলামুন, আল্লাহ কারোর ওপরে বিন্দু পরিমাণে জুলুম করবে না, করবে না, করবে না। সে কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারোর ওপরে বিন্দু পরিমাণে জুলুম করবে না খো। কোনো ব্যক্তির উপরে বিন্দু পরিমাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুম করবেন না গো। আপনি কি কাজ করেছেন আপনাকে সেটা বদলা দেওয়া হবে, পরস্পর বদলা পাবেন। এরপরে নবীজি বলছেন শোনো ও বান্দা বান্দি, তোমরা শুনে নাও। একজন একজন সাহাবী নবীজিকে জিজ্ঞাসা করেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন মুমিনের মধ্যে সব চাইতে বুদ্ধিমান মুমিনকে আপনি বলুন। তখন নবীজি বলছেন, সাহাবী তুমি শুনে নাও, মুমিনের মধ্যে ওই ব্যক্তি সব চাইতে বুদ্ধিমান মুমিন, ওই ব্যক্তি সব চাইতে বুদ্ধিমান মুমিন। বন্ধুরে আমার, নবীজি বলছেন যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থাতে রে পশ্চিম দিকে সূর্য ওঠার আগে এবং মৃত্যু হওয়ার আগে যে ব্যক্তি আখিরাতের পুঁজি করে নিল, কবরের যে ব্যক্তি পুঁজি করে নিল, ওই ব্যক্তি হচ্ছে মুমিনের মধ্যে সব চাইতে বুদ্ধিমান মুমিন। মুমিনের মধ্যে ওই ব্যক্তি সব চাইতে বুদ্ধিমান মুমিন। দেখেন, সে হাসরের ময়দানে জান্নাতীরা জান্নাতে যাওয়ার আগে আরেকটা ঘটনা ঘটবে। আর একটা ঘটনা কি ঘটবে? আল্লাহ রসুল কান্না করবে। তখন আল্লাহ বলবেন, ও আমার হাবিব, আপনি কেন কান্না করেছেন, কি জন্য আপনি কান্না করেছেন? আজ তো আপনার কান্না করার কোনো দিন নাই গো, আজ তো আপনার খুশির দিন। আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দান করেছি, কাউসার দান করেছি, তার সত্ত্বে আপনি কেন কান্না করেন বলুন? তখন নবীজি বলবেন, আল্লাহ, ও আমার প্রতিপালক, ও আমার রব, আল্লাহ গো, আমি দেখতে পাচ্ছি মাবুদ, আমার অসংখ্য উম্মতদেরকে আল্লাহ তোমার ফেরেশতারা জাহান্নামের দিকে আল্লাহ হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাচ্ছে। তখন আল্লাহ বললেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, ও আমার দোস্ত, আপনি আপনার উম্মতগুলোকে, আপনি আপনার উম্মতগুলোকে আপনার জান্নাতের দিকে আপনি নিয়ে যান। এই কথা শুনে আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দয়ার নবী গো, এ কিভাবে সম্ভব? অসংখ্য নবীদের মধ্যে থেকে, অসংখ্য সাহাবীদের মধ্যে থেকে, অসংখ্য ইমানদারের মধ্যে থেকে আপনার জান্নাতি উম্মতগুলোকে আপনি কিভাবে বাছাই করবেন বলো? বন্ধুরে আমার, তখন বিশ্বনবী আয়েশাকে বললেন, আয়েশা রে, তুমি শোনো, ধরো আয়েশা শোনো, একটা ফিল্ডের মধ্যে, একটা মাঠের ভিতরে যদি 1000টা কালো ঘোড়া থাকে রে আয়েশা, আর তার মধ্যে যদি একটা সাদা ঘোড়া থাকে রে আয়েশা, অসংখ্য ঘোড়ার মধ্যে যদি সে সাদা ঘোড়াটা যদি হারিয়ে যায় আয়েশা রে, সে ঘোড়াটা খুঁজে পাবে কি পাবে না তুমি বলো? তখন আম্মাজান আয়েশা বললেন যে রাসূলুল্লাহ, অবশ্যই পাবে, অবশ্যই পাবে। তখন নবীজি বলছেন, শোনো আয়েশা রে, ঠিক ওই রূপ ভাবে রে আমার জান্নাতি উম্মতগুলোকে আমি সেই রূপ ভাবে বাছাই করে নেব। যারা জান্নাতি হবে, ইমানদার হবে, মুমিন হবে, আল্লাহর পিয়ারা বান্দা হবে বন্ধুরে, তাদের শরীর দেয়া নূরের নূর চমকাতে থাকবে, ইমানের নূর চমকাতে থাকবে। নবীজি বলছেন, সেই দেখে আমি আমার উম্মতগুলোকে বাছাই করে আমি জান্নাতের দিকে নিয়ে যাব। আর এক দল আমার কাছে আসবে, মুজরিমিরা আসবে, গুনাহগারেরা আসবে, বদনসিবরা আসবে এবং আমাকে বলবে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তো আপনার উম্মত, আমি তো আপনার উম্মত, আমার জন্য আল্লাহর কাছে একটু আপনি সুপারিশ করে দেন। তখন তারা আল্লাহ রসুল বলবেন, তুমি ভেগে যাও, দূর হয়ে যাও, ভেগে যাও, দূর হয়ে যাও। বন্ধুরে আমার, তখন নবীজি বলবেন, তোমরা যদি মুমিন হতে, তোমরা যদি আমার উম্মত হতে রে, তাহলে তোমাদের চেহারাতে নূর চমকাতে থাকতো, কিন্তু না, না, তোমরা ভেগে যাও, দূর হয়ে যাও। যদি নবীজি যদি উম্মতকে বলে ভেগে যাও, দূর হয়ে যাও, তার মতন হতভাগা আর পৃথিবীর জমিনে কেউ হতে পারে না, পারে না। সেদিন দূর হয়ে যাও, ভেগে যাও, সেদিন তারা আফসোস করবে, আল্লাহ মাবুদ গো, আমাকে মাফ করে দাও। একটা নেকির জন্যে ছুটাছুটি ছুটাছুটি করবে। বন্ধুরে আমার, ছেলে মাকে যে বলবে, মা, ও মা, তুমি আমাকে 9 মাস 9.5 মাস পর্যন্ত আমাকে গর্ভে ধারণ করেছিলে, মা গো, আমাকে 2 থেকে 2.5 বছর পর্যন্ত আমাকে দুধ পান করেছিলে গো মা, আমাকে বড় করেছো, তেল কাজল দিয়ে আমাকে বড় বানিয়েছো মা গো, মা আমাকে একটা নেকি দাও, একটা নেকির জন্য আমি জাহান্নামে যাচ্ছি মা, ও মা, একটা আমাকে নেকি দাও, নেকি দাও, নেকি দাও। তখন আপনার মা উত্তর কি বলবে বন্ধুরে আমার? তখন আপনার মা বলবে, আমি তো দুনিয়াতে বিয়ে করিনি, তো আমার সন্তান হলো কিভাবে বন্ধু? আমি তো বিয়ে করিনি, তাহলে আমার ছেলে হলো কিভাবে? তখন সে ছেলেটা কান্না করবে, মাবুদ গো আল্লাহ, আমার কোনো কিছু কাজে এলো না, মাগনি আন্নি মালি, আল্লাহ আমার মাল কাজে এলো না গো, হালাকান্নি সুলতানিয়া, ক্ষমতাও কাজে এলো না, সম্মান কাজে এলো না, মাস্তানি কাজে এলো না আল্লাহ। বন্ধুরে, সেদিন এত কান্না করবে তারা সহ্য করতে পারবে না, সূর্য তাপমাত্রা সহ্য করতে পারবে না। বাঁচাও, কে আছো, বাঁচাও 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 করে কান্না করবে বন্ধু। ও বন্ধু, বাবজি ভাই, বাবাজি গণ আমার, আমরা কেন আল্লাহকে ডাকতে পারি না গো? কেন কিয়ামতকে আমরা কেন ভয় করেছি না? পরকালকে কেন ভয় করেছি না? কখন আমাদের কাছে মালাকুল মউত এসে যাবে, কখন চলে যাব? ছিনু কি ঘনু কি, একটা বাংলা কথা আছে, ছিনু কি ঘনু কি। বন্ধুরে আমার, আপনি ছিলেন কেমন, হলেন কেমন, আপনি আপনার শরীরটা আবার আরো কেমন হয়ে যায় বন্ধু। তবে বাবজি রে, তবু আমরা একটু স্মরণ করেছি না, পরকালকে ভয় করেছি না, আখেরাতকে ভয় করেছি না। বাবজি রে আমার, আল্লাহ বলছেন, শুনে নাও বান্দা, আমি আল্লাহ তোমাদের মধ্যে কোন ব্যক্তি উত্তম, এটা বাছাই করার জন্যে, নির্বাচিত করার জন্যে রে আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে সৃষ্টি করেছি। এরপরে দেখেন, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ইনসানকে, প্রত্যেকটা নাফসকে পাঁচটা জিনিসের কথা প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করা হবে কিয়ামতের দিনে। যতক্ষণ পর্যন্ত পাঁচটা জিনিসের উত্তর না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত তাকে এক পাও হিলতে দেওয়া হবে না। নবীজি বলছেন, বুখারী শরীফের হাদিস, নবীজি বলছে শুনো, এক নাম্বার নবীজি বলছেন, ওয়া উমরিহি ফিমা আফনাহু। এক নম্বর তাকে জিজ্ঞাসা করা হবে, ওরে কোলে মদ্দিন, ওরে সাত্তার, ওরে গাফফার, তুমি এতদিন তুমি বয়স পেয়েছিলে, হায়াত পেয়েছিলে, জিন্দেগি পেয়েছিলে, সে হায়াতে তুমি ভালো কাজ করেছো না তুমি মন্দ কাজ করেছো? আপনাকে এক নম্বর আপনাকে জিজ্ঞাসা করা হবে। দ্বিতীয় নম্বর আপনাকে জিজ্ঞাসা করা হবে, ওমান সাবা বিহি ফিমা আবলাহ। আপনাকে দ্বিতীয় নম্বর জিজ্ঞাসা করা হবে, তোমাকে যে আমি যৌবনকাল দিয়েছিলাম, তোমাকে যে আমি যৌবন দিয়েছিলাম, সে যৌবন কালটা তুমি কোন কাজে ব্যয় করেছো, সে যৌবন কালটা তুমি কোন কাজে খরচ করেছো? ওরে আব্দুল গাফফার, তুমি জবাব দাও, জবাব দাও। দ্বিতীয় নম্বর চলে গেল। তৃতীয় নম্বর তাকে জিজ্ঞাসা করা হবে, ও আনমালিহি মিন আইনা তাসাবাহ। তাকে জিজ্ঞাসা করা হবে, ওরে আব্দুল সাত্তার, তুমি তো ইনকাম করেছিলে, তুমি তো বড় বড় বিল্ডিং করেছিলে, অট্টালিকা করেছিলে, সেই টাকাগুলা তুমি কোথায় পেয়েছিলে এবং হালাল টাকা না হারাম টাকা, সেই টাকা তুমি কিভাবে ব্যয় করেছে তুমি বলো। তাকে চতুর্থ নম্বর জিজ্ঞাসা করা হয়ে গেল। এবং পঞ্চম নম্বর তাকে জিজ্ঞাসা করা হবে, ওয়া ফিমা বন্ধুরে আমার, এবং তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদেরকে অনেক মাল দিয়েছিলাম, তোমাদেরকে অনেক সম্পদ দিয়েছিলাম, তোমাদেরকে অনেক টাকা দিয়েছিলাম, সেই টাকাগুলা তুমি কিসে খরচ করেছো, কিসে তুমি ব্যয় করেছো, তুমি বলো। বন্ধুরে, তাকে শেষ উত্তর করা হবে, ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। তুমি তো জ্ঞানী, জ্ঞানী, তুমি ইসলামিক জ্ঞান অর্জন করেছিলে, কোরআন হাদিস তুমি শিখেছিলে, সে জ্ঞান তুমি মানুষকে শিক্ষা দিয়েছো না দাওনি কো, আপনাকে জিজ্ঞাসা করা হবে। সে জ্ঞান তুমি চর্চা করেছো করোনি কো, আপনাকে জিজ্ঞাসা করা হবে। বন্ধু দেখেন, আমাদের সঙ্গে কোনো কিছু যাবে না কো, আমাদের আমল ছাড়া কোনো কিছু যাবে না কো। নবীজি বলছেন, যখন আপনি মারা যাবেন, কবর পর্যন্ত তিনটে জিনিস যাবেন, সালাসাতুন, তিনটে জিনিস যাবে, ওয়াইসনানি, দুটো জিনিস ফেরে চলে আসবে। 1 নম্বর আহালহু, আপনার আহাল চলে আসবে, ওয়া মালহু, আপনার মাল চলে আসবে, ছেলে মেয়ে পরিবার পরিজন সবাই চলে আসবে। ওয়ায়াবকা, বাকি থেকে যাবে আপনার আমল, শুধু আমল ছাড়া আপনার সঙ্গে কেউ যাবে না গো। এসেছি খালি, যেতে হবে খালি, কেননা কাফনের পকেটে, কাফনে কোনো পকেট হয় না গো। এসেছি খালি, এসেছি উলঙ্গ হয়ে, আবার যেতে হবে উলঙ্গ হয়ে। অতএব আমাদেরকে পরকালকে ভয় করতে হবে। এখন ঈমান আমলের সঙ্গে আমাদেরকে বাঁচতে হবে, বেশি বেশি করে আমাদেরকে তাসবিহ আজগার পাঠ করতে হবে, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, নামাজ পড়তে হবে। শুধু নামাজ পড়লে হবে না গো। দেখেন সামনে কুরবানি চলে আসছে, এই কিছুদিন পরে কুরবানি, এই 17-18 দিন পরে কুরবানি। দেখেন সামনে কুরবানিতে দেখেন আমরা নামাজ পড়ি না কো, নামাজ পড়ি না কো, কিন্তু কুরবানি লাফালাফি। নামাজ পড়ি না কিন্তু ওকে খাসি দেবে, আমি সব চাইতে বড় বড় গরু কিনেছি, আমি সব চাইতে বড় খাসি কিনেছি, দোকানে দোকানে গল্প করে বেড়ায়, চায়ের দোকানে আড্ডাখানাতে বলে বেড়ায়। নবীজি বলছেন, শুনে নাও, যে ব্যক্তি মানুষকে দেখিয়ে কুরবানি দিবে, বিন্দু পরিমাণে তার কোনো কুরবানির কাজে আসবে না। আল্লাহ বলছেন, যারা নামাজ পড়ে না, আল্লাহ বলছেন, ফাসাল্লি রব্বিকা ওয়ানহার, ফাসাল্লি, তোমরা নামাজ পড়ো, ওয়ানহার, এবং তোমরা কুরবানি করো, তোমার রবের নামে তুমি সালাত আদায় করো, নামাজ পড়ো, এরপরে তুমি কুরবানি করো। যার নামাজ নাই তার কুরবানি নাই, যার নামাজ আছে তার কুরবানি আছে। আমরা নামাজ পড়ি না, আমরা বিদেশ থেকে চলে আসি, কুরবানি দেওয়া লাফালাফি লাফালাফি কুরবানি। দেখেন, অথচ আমরা সালাত, আমরা ফরজ নামাজ পড়ছি না, কিন্তু আমরা সুন্নাত না মারামারি করি, অনেকজন সুন্নাত না মারামারি করি, ওই কুরবানি দেয় নিখো। আমরা অনেকজন আমরা কুরবানি দিই, আমরা মানুষকে দেখে কুরবানি দিই, অনেকজন কুরবানি দিই, মানুষকে দেখে কুরবানি দিই। এই আল্লাহ বলছেন, তোমরা আগে নামাজ পড়ো, এরপরে তোমরা কুরবানি দাও। কিন্তু নামাজের খবর নয়, আল্লাহকে ডাকছি না, পরকালকে ভয় করছি না, আখেরাতকে আমরা মানছি না গো। আমরা শুধু কুরবানি লাফিয়ে গেছি। যখন আমার ঈদ চলে আসবে, ঈদের নামাজ পড়া না ব্যস্ত।
দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করা হবে, সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আপনাকে, কিয়ামত, আপনাকে কুরবানি সম্পর্কে সব প্রথম জিজ্ঞাসা করা হবে না, সিয়াম সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে না, হজ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে না গো। আপনাকে সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনার সালাত, আপনাকে নামাজ সম্পর্কে আপনাকে সব প্রথম আপনাকে জিজ্ঞাসা করা হবে। যার নামাজ নাই, যে আপনি যত রকম আপনি ভালো কাজ করেছেন, আপনি মানুষকে দান করেছেন, আপনি যাবে, আপনার সমস্ত ইবাদত বাতিল হয়ে যাবে। এই জন্য সর্বপ্রথম আমাদেরকে নামাজ পড়তে হবে, তারপরে আমাদেরকে কুরবানি দিতে হবে। তো যাই হোক, অনেক বিষয়ে বলতে গেলে অনেক লম্বা সময় লেগে যাবে, জুম্মার সময় সংক্ষিপ্ত টাইম।